আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা আমার ভিডিও পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। জামাটা হচ্ছে এরকম, যে দেখেন আমি হাতা দিয়ে যেরকম হাতা দিছি, হাতা দিয়ে সামান্য একটু রাবার দিছি যেন এখান দিয়ে একটু ইয়ে থাকে। আর এখান দিয়ে আবার রাবার দিইনি, কারণ রাবারটা একটু কম পছন্দ করে সব বাচ্চারা, এই জন্য রাবারটা একটু ইয়া দিছি। আবার এখান দিয়ে একটু কাপড় দিয়ে আমি ইয়া দিলাম, এই জোড়া দিয়ে, মানে ডিজাইনের জন্য জোড়া দিয়ে আমি এখান দিয়ে দিয়ে দেখেন একটু জোড়া দিয়ে আমি জিনিসটা করলাম। আর এই গলাটা তো গোল গলা, পাইপিং প্রিন্টের কাপড় দিয়ে আমি পাইপিং দিছি। এই যে প্রিন্টের কাপড়টা দিয়ে আমি পাইপিং দিছি। এই যে দোনো হাতা দেখেন এরকম, এই হাতাও এরকম, এই হাতা এরকম। আবার এখানে আমি এই জিনিসটা কিন্তু কালগা কোটির মতো দিছি, একটু বড় মেয়ে তো এই জন্য আমি একটু কোটির মতো এটা বাঁধার মতো করে দিছি। এই যে মানে যেন কোটিটা বোঝা যায়, মানে এটা কোটি, এটা বোঝা যায় সামনে, একটু সুন্দরের জন্য দিলাম। আর আমি লটকনটা দিছি কীরকম দেখেন, এই যে লটকনটা দিছি আমি, এই যে এখান দিয়ে আবার একটু ইয়ের মতো দিছি, এটা হচ্ছে লটকন। তো লটকনটা আমি কেমন দিছি একটু দেখেন, এবার অন্যরকম করে দিছি লটকনটা, যেন দেখতে একটু ভালো লাগে। এই আর এখানে আমি একটু হাতের মানে ফেব্রিক্স করে দিছি, এই যে এখানে একটু আমি ফেব্রিক্স করে দিছি। এই যে এখান দিয়ে আবার দিইনি, কারণ এখান দিয়ে তো এই যে কোটির জন্য ঢাকা থাকবে, এই জন্য আমি এখান দিয়ে দিইনি। শুধু মাঝখান দিয়ে আমি তিনটা ফুল দিছি, লাল আর সাদা দিচ্ছি, এই যে লাল সাদা দিচ্ছি ফুল। তো কেমন হয়েছে একটু জানাবেন। আর প্রিন্টটা তো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, এটা আমার ভাইয়ের দোকান থেকে নিছি, এই যে কালার মি দোকান থেকে নিছি। যারা লক্ষ্মীপুরে থাকেন তাদেরকে মানে এরকম মানে জামা কাপড় পেতে হলে আমার ভাইয়ের দোকানে যেতে হবে, কালার মি। এটা ওয়ান ব্যাংকের নিচে, লক্ষ্মীপুর ওয়ান ব্যাংকের নিচে কালার মি। তো আমি পুরো জামাটা আপনাদেরকে দেখাচ্ছি, জামাটা কেমন হয়েছে। এই যে জামাটা, পুরো জামাটা আপনারা দেখেন। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের জন্য অন্যরাও দেখতে পারে। এই যে যেন আপনাদের জন্য অন্যরাও দেখতে পারে, অন্যরাও জামার ডিজাইনগুলো করতে পারে। আমার দ্বারা যদি আরেকজনে শিখতে পারে তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আর আপনারা যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে প্রিন্টটা কিন্তু একবার ক্যামেরাতে যেরকম আসছে ঠিক রঙটাও এরকম, মানে খয়েরি কালারের রঙটাও এরকম। আর আমি জানালা বন্ধ তো সেজন্য আলোটাও এমন আসে, কিন্তু রঙটাও এরকম, সব একই রকম।
দেখেন এক কালার কাপড়টাও খুব ম্যাচিং হয়ে গেছে। এই জামাটা লম্বা 37 ইঞ্চি, জামার লম্বা হচ্ছে 37 ইঞ্চি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ডিজাইন নিয়ে আসবো। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।